হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিনে তোমাদের সামনে আর আসা হয়নি। এই এখন সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে 6:30। এই আসলাম তোমাদের সামনে। আজকে ইচ্ছে করেই আসিনি, সারাদিনে একটু ব্যস্ততা ছিলাম, আর সেভাবে কি করব বলতে আজকে কোনো রান্নাবান্নাও ছিল না, সেভাবে ভিডিও করিনি আজকে। তাই ভাবলাম এখন একটু ক্যামেরাটা অন করি, বন্ধুদের সাথে কথা বলি। রেডি হয়েই চললাম, একদম বোনের বাড়ি যাচ্ছি এখন। বোনের বাড়ি থেকে যাব হচ্ছে দুই বোন মিলে একটু মার্কেটে যাব, একটু ফল টল কিনতে যাব। যেহেতু কালকে নীল ষষ্ঠী, তার ফলের বাজার করতে যাব, দুই বোন মিলেই করি। তাই ও রেডি হয়ে গেছে, ও ফোন করলো, আমি এখন যাচ্ছি। ঠিক আছে, চলো বোনের বাড়িতে গিয়ে দেখা হবে। আজকে সারাদিনে আর সেভাবে আসা হয়নি তোমাদের সামনে। আজকে যেহেতু মানে সকালবেলা থেকে সেরকম রান্নার কোনো ঝামেলাও ছিল না, আর আমি যেহেতু একা ছি, মানে আজকে আমাদের নিরামিষ খেতে হয়, মানে এটা সবারই নিয়ম। তা দুপুরবেলা আজকে কোনো কিছু মানে শুধু রুটি খেয়েছি, রাতে খাবো ভাত। যাই হোক, তাই এখন একটু দুই বোন মিলে একটু বাজারে যাচ্ছি, একটু ফল টল কিনে নিয়ে আসি। চলো সঙ্গে থেকো। এই যে চলে এসেছি বোনের বাড়িতে, এই যে আমার বোনও রেডি। এখন আমরা যাব পুজোর নীল ষষ্ঠীর, হ্যাঁ,
নীল ষষ্ঠীর বাজার,
বাজার করতে, ফলের বাজার, ফলমূলের বাজার। এটাতে আজকে আমি ভাত খাইনি।
কেন?
এত দেরি হয়ে গেছে, কে ভাত করবে? রুটি করে ফেলছি।
কালকেও তো ভাত খাবি না।
আর রাতে ভাত খাবো। এখন যাব দু বোনের মিলে হাঁটি হাঁটি পা পা করে, না? কিন্তু আমারই তো কষ্ট।
আসার সময় কিসে আসবো? কিসে আসবো?
কিসে? ঠিক আছে চলো। দেখো আমরা এখন যাচ্ছি দুই বোনে। হ্যাঁ হ্যাঁ, দারুণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে বাইরে বেরিয়ে বেশ।
একটু কর করে কত 2 কেজি? কত? 2 কেজি?
ও
100 টাকা করে দিচ্ছি, তুমি নাও না, কম নেবে।
বাবা,
ও দিদি,
কত করে দেবে?
80 করেই দেবো,
কত করে দেবে?
80 করে। দুটো নিয়ে নে।
পাকা নিয়ে
চলে গেলে হয়, পাকাও আছে ডাঁটাও আছে।
হ্যাঁ দুটো নে,
দুটো
গোটা নিয়ে। এই যে গোটা,
গোটা কই?
ওই যে, না না গোটা গোটা, ওই যে দুটো।
মানে কেনা দাম চেয়েছি।
না হবে মাসি, হবে মাসি, দাও।
হ্যাঁ 50 টাকা করো। আর নারকেলটা কত নেবে?
নারকেলটা 50 টাকা বললুম, 5 টাকা কম দাও।
বাবা, হ্যাঁ
দাও, 1 কিলো চাইলো
না 500 দাও। ওখানে কতটা হয়েছে?
650।
এই দেখো বন্ধুরা, এই আসলাম আমরা পুজোর বাজার করে, এসে আর পারছি না, পাখার তলায় বসেছি। এখন একটু টিফিন খাবো। এই যে কি খাচ্ছি দেখো, হাঁপিয়ে গেছি আমরা। এই যে আমরা হাঁপিয়ে গেছি, এখন ঠান্ডা খাবো আর জিলেপি খাবো দুই বোনে মিলে। ওফ, আমার বোন আমি দুজনেই হাঁপিয়ে গেছি।
আজকে এই অবস্থা, কালকে কি হবে?
হ্যাঁ,
কালকে তো পুরো না খাওয়া।
পুরো না খাওয়া, এখনই চিন্তা, ওই চিন্তাতে আরো গরম লাগে।
এই খা দি।
সত্যি কথা বলতে গরমে আর কিছু ভালো লাগে না, মানে কি এই খালি ঠান্ডাই খাই, এই খেয়ে খেয়েই মোটা হই জানিস তো। দেখবি ঠান্ডা খেলে মোটা হয় তো। এই যে ফ্রিজের জল খাওয়া, সাথে ফ্রিজের জল খাওয়া, ফ্রিজের জল তো তোরা খাস না, আমরা তো প্রচুর খাই।
আমিও কম খাই,
আমি খাই, আমি আমি
আমরা খুব কম খাই। আগে জিলাপিটা গরম দিদি।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করি, এরপরে বাড়ি যাব। এই দেখো বন্ধুরা, চলে যাব। আমার বোনের ছেলে আবার নিয়ে এসছে দই। এই যে বোন বানালো লস্যি, এখন লস্যি খাওয়া হবে। নে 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 গোপলু নে,
ভালো আছে বাবা, শুধু জলটা ঠান্ডা না।
লস্যি খেয়ে তারপরে যাব। এই দেখো বন্ধুরা, এই বাড়িতে আসলাম, হাঁপিয়ে গেছি। এই যে বাজারের ব্যাগ আনিনি, বোনকে বলেছি কালকে সব নিয়ে আসতে, আমি শুধু সাবুটা নিয়ে চলে এসেছি। কেননা ওই ব্যাগ নিয়ে আমি ওপরে উঠতে পারবো না। রিক্সায় আসবো ঠিক আছে, কিন্তু ব্যাগ নিয়ে ওপরে ওঠা প্রচণ্ড চাপ। যাই হোক, এই এখন ভাত বসাবো, দুপুরে রুটি খেয়েছি, এখন সিদ্ধ ভাত করব, আলু সিদ্ধ আর ভাত এখন খাবো। আমার বড় তাই খেয়ে নেবে, দুজনে মিলে গরম গরম করব আর খেয়ে নেব। হাঁপিয়ে যাচ্ছি। এমনি খাবো কি এখন? ওই বাড়িতে দেড় গ্লাস ঠান্ডা খেয়েছি, তারপরে আবার এক গ্লাস খেলাম লস্যি, জিলেপি, এইসব খেয়ে না পেট পুরো একদম আইঢাই করছে এখন, এত খাওয়া বেশি হয়ে গেছে। তাই খেতে তো হবেই রাতে, একটু পরে করব, ওই সিদ্ধ ভাত করব, করে ওটাই খাবো। আর এই গরমে না পাগল হয়ে যাওয়ার মতো। তবে বাইরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, ভীষণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। ঠিক আছে চলো, টাটা।